পেরেশানি আছে। কত মানুষের এই পেরেশানি হলো আমার একটা সন্তান নাই, কত মানুষের এই পেরেশানি হলো আমার সন্তানটা অসুস্থ, কত মানুষের এই পেরেশানি আমার স্ত্রী অসুস্থ, কত মানুষের এই পেরেশানি আমার ভাই অসুস্থ, আমার মা আমার বাবা অসুস্থ, কত মানুষের পেরেশানি গুলো আমি গরিব মানুষ আর্থিকভাবে সচ্ছল নই, কত মানুষের পেরেশানি আমি আর্থিকভাবে সচ্ছল নই, সব ধরনের পেরেশানি মানুষের আছে। কত মানুষের পেরেশানি হলো আমার সন্তানটা আমার অবাধ্য। আল্লাহ বলেন তুমি ইস্তেগফারের আমলকে নিজের জীবনের জন্য জরুরি করে নাও, আবশ্যক করে নাও। আল্লাহ জানায় দেন নবীজি গো, কেউ যদি ইস্তেগফারের আমল করে আমি আল্লাহ তাআলা দুনিয়াবি সব নিয়ামত তাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। দেনেওয়ালা কি? কে দেনেওয়ালা? আল্লাহ বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জাতিকে দাওয়াত দিলেন, ওনার জাতিকে দাওয়াতের একটা পর্যায়ে দাওয়াতের একটা বিষয় নিয়ে আসলেন, ইস্তেগফারের আমল করো। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, নূহ নবী বলেন রব্বুল আলামিন আমি এদেরকে বললাম তোমরা ইস্তেগফার করো, তাওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাফি চাও, কি লাভ হবে? শুধু গুনাহ মাফ হবে যে এমন নয়, যেই মানুষের গুনাহ নাই ওই মানুষটাও আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবে, মাফি চাইবে। গুনাহ যদিও নাই আল্লাহ তাআলা অন্যান্য আপনার ফায়দা দিবেন, লাভ দিবেন, অন্যান্য উপকার হবে। এক নম্বর উপকার হলো আল্লাহ তাআলা বলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, রব্বে করিম আসমান থেকে মুষলধারে বৃষ্টি দিবেন। আল্লাহু আকবার বলেন। আপনি ইস্তিগফারের আমল করবেন, আল্লাহ পাক আসমান থেকে মুষলধারে বৃষ্টি দিবেন। বৃষ্টির দেনেওয়ালা কে? জোরে কোন। আনতুম আনজালতুমুহু মিনাল মুজন আম নাহনুল মুনজিলুন। আল্লাহ বলেন তোমরা বৃষ্টি নামাও নাকি আমি আল্লাহ তাআলা বৃষ্টি দেই? সবকিছুর উপর ক্ষমতা কার? জোরে বলেন, সবকিছুর উপর ক্ষমতা একমাত্র কার? কাদিরা কুদরত দারি হর চে খাহি আকুনি মুর্দা রাজা হাম তু বখশি জিন্দা রা বেজা কুনি, মুর্দা রাজা হাম তু বখশি জিন্দা রা বেজা কুনি। এই পৃথিবীতে যা হয় আল্লাহ তাআলার মাধ্যমেই হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ যা চান না তো কখনোই হয় না।
আপনি যেভাবে চাইবেন, আল্লাহর চাওয়া যদি এমন না হয়, ওইটা জীবনেও হবে না। দেখেন না, নৌকার মাঝে সব সময় চায় বাতাস যেন আমার নৌকার বাইলে আসে, কিন্তু দেখা যায় নৌকার বাইলে বাতাস আসে না, বরং উল্টাও চলে আসে, ঠিক কিনা? সে তো চাইতে কম চায় না যে আল্লাহ বাতাস যেন আমার বাইলে থাকে, বাইলে থাকে, কিন্তু এমন হয় না। কেন? আল্লাহর চাওয়া এমন নয়। মা কুল্লু মা ইয়াতামান্নাল মারউ ইউদরিকুহু তাজরির রিয়াহু বিমা লা তাশতাহিস সুফুন। মানুষ যখন যেতে চায় তা হয় না, নৌকা বাইলে নৌকার অনুকূলে সবসময় বাতাস থাকে না, প্রতিকূলেও বাতাস চলে যায়। এই জন্য বলছিলাম, আপনি আপনার জীবনে তাই হবে যা আল্লাহ চাইবেন, যা আল্লাহ চাইবেন না তা কখনোই হবে না। এজন্য চাওয়ার থাকলে চাইবেন কার কাছে বলেন? আল্লাহ বলেন, তুমি আমার কাছে ইস্তেগফার করো। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি দান করবেন। ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়ায়াজআল ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। দুই নম্বর লাভ হলো আল্লাহ সম্পদ দিবেন, ওয়া বানিন, সন্তানাদিও দিবেন। কত মানুষের সন্তান নাই, দুনিয়ার কত মানুষের কাছ থেকে তাবিজ আনেন, দুনিয়ার কত মাজারে যায়। আরে চাইবেন তো কার কাছে চাইবেন? জোরে বলেন, সন্তান দেওয়ার ক্ষমতা কার আছে? ইয়াকাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াকাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে চান ছেলে দেন, যাকে চান মেয়ে দেন। আও ইউযাউযিজুকুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ যাকে চান তাকে ছেলেও দেন মেয়েও দেন, আবার যাকে চান কিছুই দেন না, আল্লাহ একদম খালি রেখে দেন। সব ক্ষমতা কার নিয়ন্ত্রণে? আল্লাহ বলেন, তুমি যদি ইস্তিগফারের আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাকে আল্লাহ সন্তান দিবেন, মাল দিবেন, আল্লাহ তাআলা তোমার জন্য খাল বিল ঝর্ণা নদীর ব্যবস্থা করে দিবেন। যেই সময় বৃষ্টি হবে ওই সময় বৃষ্টির পানি সংরক্ষণের জন্য আল্লাহ পাক খাল বিল নদ নদী অনেক কিছু দিবেন। যে সময় বৃষ্টি হবে না ওই সময় খাল বিলের পানির মাধ্যমে তুমি তোমার ক্ষেতের সেচের কাজ আঞ্জাম দিতে পারবে। সবকিছু কার ক্ষমতায় কেমনে হবে? ইস্তেগফারের আমল করতে হবে। আপনার জীবনে পেরেশানি, নবীজি বলেন মান লাজিমাল ইস্তিগফার, এই দুনিয়াতে শুধু ইস্তেগফারের মাধ্যমে গুনাহ মাফ হয়েছে এমন নয়। রাসূল বলেন কেউ যদি ইস্তেগফারকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ আমল বানায় নেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার সব সংকীর্ণতার জন্য প্রশস্ততার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা তার জীবনের যত সমস্যা আছে সব সমস্যাগুলোর জন্য আল্লাহ পাক বিকল্প ব্যবস্থা বাইর কইরা দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে চাইতে হবে কার কাছে বলেন? আর ওই চাওয়াটা হতে হবে আল্লাহ তাআলার কাছে বড় নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বড় একাগ্র চিত্তে আল্লাহর কাছে চাইবেন, মাফি চাইবেন, ইস্তেগফার পড়বেন। এই জন্য জীবনের গুরুত্বপূর্ণ আমলের একটা আমল আমরা বানায় নিব ইস্তেগফার। সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? ইস্তেগফার আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা আমল, ওইটাকে নিজের জীবনের আবশ্যকীয় একটা আমল হিসেবে আমরা গ্রহণ করব ইনশাআল্লাহুল আজিজ। ইস্তেগফারের মাধ্যমে সমস্ত পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি আল্লাহর কাছে যত বড় গুনাহগার হন না কেন, আল্লাহ তাআলার চাইতে বড় দুনিয়াতে আর কিছুই নাই। আপনি যত বড় গুনাহ করেন না কেন মাফ চাইবেন। আপনি যদি সত্যিকার অর্থে দিল থেকে যদি আপনি তওবা করতে পারেন, আপনার তওবা কবুল করার জন্য আল্লাহ ওয়াদা দিয়েছেন। সুবহানাল্লাহ। ইলাহি আবদুকাল আসি আতাকা মুকিররাম বিযুনুবি ওয়া কাদ দাআকা ফাইন তাগফির ফাআনতা লিযাকা আহলুন ওয়া ইন তাতরুদ ফামান ইয়ারহাম সিওয়াকা। আল্লাহর বান্দা আল্লাহকে বলে, আল্লাহ আমি আপনার দরবারে এসেছি, ওগো মালিক আপনি আমাকে মাফ করে দাও। ইলাহি আবদুকাল আসি আতাকা, আল্লাহ তোমার গুনাহগার বান্দা তোমার কাছে এসেছে। মুকিররাম বিযুনুবি ওয়া কাদ দাআকা, তার জীবনের সবগুলো গুনাহের কথা স্বীকার করে সে আপনার সামনে এসেছে, আপনার কাছে দোয়া করে, আপনার কাছে দোয়া করে দোয়ারত অবস্থায় হাজির হয়েছে। আপনি যদি মাফ করে দাও, তবে মাফ করার ক্ষমতা আপনি আল্লাহর আছে না নাই? ফাইন্নাকা আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, আপনি হচ্ছেন মাগফিরাতের মালিক, আপনি হচ্ছেন গুনাহ মাফের মালিক, আপনি গুনাহ মাফ করেন, আপনি গুনাহ মাফের মালিক। ফাইন তাগফির ফাআনতা লিযাকা আহলুন ওয়া ইন তাতরুদ ফামান ইয়ারহাম সিওয়াকা। যদি আপনি ফেরায় দেন তো আপনি ছাড়া আমাদেরকে দয়া করবে আর কে দুনিয়াতে আছে, ঠিক না? এইভাবে যদি মানুষ তার রবের কাছে মন খুলে দিল খুলে দোয়া করতে পারে, তার রব তার দোয়া কবুল করে নেবে। আমার রবের কাছে আমাকে বলতে হবে, আপনার রবের কাছে আপনার দরকার আপনাকে বলতে হবে। দোয়া চাও, এটা একটা জাস্ট একটা মাধ্যম ছাড়া আর কিছু নয়। অথবা নিজের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য সওয়াল আমি নিজে করতে হবে। আমি যত সওয়াল করব আল্লাহ আমার প্রয়োজন তত পুরা করবেন, ঠিক না বেটি? এটা মনে রাখার দরকার। শুধু অন্যকে দিয়ে নয়, নিজেরটা নিজেও তো বলার দরকার। এই যে গভীর রাত, গভীর রজনী, এই সময় তো আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এই সময় তো একজন মানুষও দোয়া থেকে বিমুখ না থাকাছে। সব মানুষ কিছু সময়ের জন্য উজু টুজু পড়ে, উলামায়ে উম্মত বয়ান করবেন, দোয়া মোনাজাত করবেন, দুই রাকাত নামাজ পড়েন, দোয়ায় রত থাকেন, জিক্রে রত থাকেন। এটা আমার আপনার জন্য অত্যন্ত জরুরি এক আমল। শুধু আজকেই নয়, অভ্যাস করেন, আগামীতেও যেন এমন করতে পারেন। শুধু ওয়াজের দিনে নয়, ওয়াজের রাতে নয়, যে কোনো সময় যেন আমরা সেই আমলটা করতে পারি। প্রস্তুত নেই ইনশাআল্লাহ? কথা দীর্ঘায়িত করছি না, উলামায়ে উম্মত আছেন, বয়ান করবেন। রাত্র গভীর হয়ে গেছে, একদম ফজরের কাছাকাছি টাইম হয়ে গেছে ইনশাআল্লাহ। আর আমাকেও যেতে হবে এখন সিলেটের দিকে, তো আর আপনাদেরকে কষ্ট দেই না। উলামারা বয়ান করবেন, হযরতরা বয়ান করবেন। এখানে একটা হাজিরা দেওয়া, একটু দোয়া নেওয়া, দোয়া দেওয়ার জন্য না, দোয়া নেওয়ার জন্য আসা হয়। মুরব্বীদের সাথে দেখা হয়, বড়দের সাথে দেখা হয়, দোয়া নেওয়ার একটা সুযোগ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. রব্বে করিম গভীর রজনী উলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুললাম।
আল্লাহ।
মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ।
দেখিয়া আমার আরে আল্লাহ সদয় নজর দেখিয়া আমরারে আল্লাহ সদয় নজরে। আল্লাহ, আমরারে কবুল করো, আমরার মায়ার মানুষ অকলরে কবুল করো। আমরার সমস্ত হাজাত পুরা করো, আমরার মায়ার মানুষ অকলর হাজাত পুরা করো। ও রব্বুল আলামিন আল্লাহ, কত জিম্মেদারি, কত কাম আমরার কান্দো রে বা। কত মানুষ কত পেরেশানির মাঝে, কত মানুষর কত কাম এখনো সম্পূর্ণ আল্লাহ। মালিক, তৌফিক দেও রে বা, তৌফিক দেও রে বা। আমরা যেন সবগুলা কাম সুষ্ঠুভাবে সম্পন্ন করতাম পারি। আমরারে পেরেশানি মুক্ত করো, পেরেশানি মুক্ত করো। আমরারে পেরেশানি মুক্ত করো আল্লাহ। দুনিয়ার কোনো ঘাটো আমরারে বেইজ্জত করিও না আল্লাহ। দুনিয়ার কোনো ঘাটো আমরারে বেইজ্জত করিও না। ও মালিক, ই মাদ্রাসারে কবুল মঞ্জুর ফরমাও, সমস্ত জরুরিয়াত আপনার গায়েব থেকে সাহায্য ফরমাও। আল্লাহ, যত বিমার অকল আছইন, সবরে শিফা দান ফরমাও। এই মজলিসো যারা অসুস্থ, সবরে শিফা দেও। মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, শিক্ষক, ছাত্র ছাত্রী যারা অসুস্থ, সবরে শিফা দেও। আপনার মাওলানা এনাম ভাইরে শিফা দান ফরমাও। আল্লাহ, আপনার বান্দারে পরিপূর্ণ শিফা দেও রে বা। আর যত মানুষ আমরার বাড়িয়ে ঘরে অসুস্থ, মায়ার মানুষ অকল, ক্লাসমেট অকল, উস্তাদ, ছাত্র, আমরার বন্ধু বান্ধব, দেশ বিদেশি আমরার মায়ার মানুষ অকল যারা অসুস্থ, সবরে আপনে শিফা দান ফরমাও। আপনার বাচ্চাইন্তরে শিফা দান ফরমাও। আমরার ভাইয়াইন বইনাইন সবরে শিফা দান ফরমাও। ও রব্বুল আলামিন, যত মানুষের দোয়া চাইছেন সবরে আপনার হাওয়ালা করলাম। আল্লাহ সবরে শিফা দান ফরমাও, কেউরিরে খালি হাতে ফিরাইয়া দিও না। আগামী 23শে জানুয়ারি আমার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজানপুর ইসলামিয়া মহিলা মাদ্রাসার জলসারে কামিয়াবি দান ফরমাও। জলসারে সবর লাগি হিদায়াতের জরিয়া বানাও। প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ শাদিদ কামিয়াবি নসিব ফরমাও। দেশ বিদেশের আহলে খায়ের আল্লাহ, যারা দিল মুতাওয়াজ্জু হইছে, যারা সদকা খয়রাত করছেন, করতে আছেন, করতে চাই না, সবরে আপনি তৌফিক দান ফরমাও। এই মাদ্রাসার মাহফিলে যারা সদকা খয়রাত করছেন, সবর সদকা খয়রাত কবুল মঞ্জুর ফরমাও। মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী দেশ বিদেশি নারী পুরুষ যুবক যুবতী আল্লাহ বৃদ্ধ বৃদ্ধা কিশোর কিশোরী সবরে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আমরা আত্মীয় স্বজন খেশে কারি যত মানুষের হক আমরার উপরে আছে, তারার হক অনুযায়ী আমরা দোয়া তারার কবুল ও মঞ্জুর ফরমাও।